দেখেন, এই যুদ্ধ অপরাধী যার নাম দেলোয়ার হোসেন সাঈদী, তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আইনের বিধান আছে যে জেলখানায় যদি কেউ মারা যায় এবং যে জিনিসটা আমাদেরকে, যে অধিকার থেকে আমাদের সকলকে বঞ্চিত করা হয়েছে, যে যাকে হত্যা করা হয় বা যে অস্বাভাবিকভাবে যার মৃত্যু হয়, it is imperative, the law says যে তার একটা পোস্টমর্টেম হইতে হয়। বঙ্গবন্ধুর কিন্তু কোনো পোস্টমর্টেম হয় নাই। বঙ্গবন্ধু পরিবারের 17 জনকে কিন্তু কোনো পোস্টমর্টেম করা হয় নাই। এই দাবি আমাদেরকে করতেও দেওয়া হয় নাই, এটা করাও হয় নাই, এটা আইনের ব্যাপ্ত। তো কথা হচ্ছে, এই আসেন, আমার কষ্ট লাগে, আমার দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে, but even then let me clarify the situation. ব্যাপারটা হচ্ছে যে তার যখন মৃত্যু ঘটে, স্বাভাবিক মৃত্যু ঘটে, তখন তার পরিবার থেকে বলা হয় যে তারা পোস্টমর্টেম চান না, এবং আমরা ইনসিস্ট করি যে না, পোস্টমর্টেম করতে হবে। তার কারণ এটা জেলখানায় যখন মারা গেছে, তা এই পরে তারা অন্য অপপ্রচার করতে পারে। আমরা বলেছি যে না, পোস্টমর্টেম করতে হবে, স্বাভাবিক মৃত্যু হয়েছে কিনা এটা পোস্টমর্টেম থেকেই আসুক। এবং সেই পোস্টমর্টেমের সকল প্রস্তুতি যখন নেওয়া হয়েছে তখন তারা আবারও বলেছে, এবং তারা জামাত, তার যে দলের অনুসারীরা, সেই দলের অনুসারীরা, সেই দলের নেতৃবৃন্দ এবং এই যুদ্ধ অপরাধীর পরিবারের সদস্যরা, তার ছেলে এখানে আছে, তারা সকলে বলেছে আমরা লিখিত দিব যে এটা স্বাভাবিক মৃত্যু হয়েছে এবং আমরা কোনো মামলা করব না। এবং সেই কারণেই তাকে পোস্টমর্টেম, সেই লিখিতটা পাওয়ার পরেই তাকে পোস্টমর্টেম না করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার কারণ আইনে সেটাও আছে। আজকে যদি এই মিথ্যাচার করা হয় তাহলে পরে এটা হবে, আমি আবারও বলি, সম্পূর্ণ মিথ্যাচার, যেটা তাদের জন্য স্বাভাবিক, আমাদের জন্য অন্যায়। আমরা আমাদের পক্ষ থেকে বলবো যে এটা সম্পূর্ণ অন্যায়। তার কারণ হচ্ছে তারা অঙ্গীকার দেওয়াতেই তার কিন্তু পোস্টমর্টেম ছাড়া তাকে বলা হয়েছে এবং তারা স্বীকার করেছে যে এটা স্বাভাবিক মৃত্যু হয়েছে। তো আমি যেটা বলতে চাই যে আজকে the most important issue is যে ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত এই কুলাঙ্গার এবং স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধে পরাজিত শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই যুদ্ধ চলবে। এবং আপনাদেরকে, সারা বাংলাদেশের জনগণকে এই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে এই যুদ্ধ হোক, যদি এই যুদ্ধ হয় ব্যালটের মাধ্যমে, আসেন ব্যালটের মাধ্যমেই সেটা হবে। আর এই যুদ্ধ যদি অস্ত্রের মাধ্যমে হয়, আসেন সেই যুদ্ধ অস্ত্রের মাধ্যমেই করব, কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করতে আর কাউকে দেব না। এটাই হোক আজকের শপথ। আসেন, আমি এই কথা বলেই আমার বক্তব্য শেষ করতে।